উত্তরার একেবারে প্রাইম লোকেশনে পড়েছে এই ফ্ল্যাটটি। এখান থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্ব হচ্ছে শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। দিনের বেলাতে এই ফ্ল্যাটের কোনো রুমে কখনোই আপনাদের লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে না, প্রচুর পরিমাণে আলো বাতাস পাবেন।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আপনাদের হিউজ পরিমাণে কোয়ারি থাকে যে ভাইয়া আমাদের মেইন উত্তরা সেক্টরের মধ্যে ফ্ল্যাট দেখান। তো আজকে আপনাদের চমৎকার একটি ফ্ল্যাট দেখাবো, সরাসরি মালিকের কাছ থেকে কিনতে পারবেন। এই ফ্ল্যাটটি পড়েছে উত্তরা তিন নম্বর সেক্টর, রোড নম্বর দুই, আর এই হাউস নাম্বার হচ্ছে এগারো। বিল্ডিংটা হচ্ছে G plus six, G plus ফাইভে হচ্ছে ফ্ল্যাটটি। টোটাল ফ্ল্যাটের সাইজ হচ্ছে পার্কিং সহ তেইশশো সত্তর স্কোয়ার ফিট। এই উত্তরাতে কিন্তু অনেকগুলো সেক্টর আছে, সব সেক্টরই কিন্তু এয়ারপোর্টের কাছাকাছি না। অনেক সেক্টর আছে এয়ারপোর্ট থেকে আধা ঘন্টা লাগে, এক ঘন্টা লাগে যেতে, বাট এটা কিন্তু আপনার এয়ারপোর্টের খুবই কাছে। এখান থেকে মাত্র পাঁচ মিনিটে কিন্তু আপনারা এয়ারপোর্টে যেতে পারবেন।
এই ফ্ল্যাটে আপনারা বেশ কয়েকটা রাস্তা দিয়ে আসতে পারবেন। আমি জাস্ট দুইটা রাস্তা দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে সোজা রোডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জসিমউদ্দিন এভিনিউ রোড, আর ওটা হচ্ছে আর কে টাওয়ার। তো এই সোজা রোড দিয়ে ঢুকে একটু সামনে গেলে হাতের ডানে একটা রোড পড়বে, ওটা হচ্ছে রোড নাম্বার দুই। এই রোড দিয়ে একটু সামনে গেলে হাতের বামে হচ্ছে এগারো নম্বর হাউসটা পড়বে। এই ফ্ল্যাটের অনেকগুলো সুবিধা রয়েছে, তার মধ্যে এখানকার যোগাযোগ ব্যবস্থা আমার কাছে খুবই ভালো লেগেছে। সোজা রোডটা দেখতে পাচ্ছেন, এই রোডের জাস্ট দুইটা ইউটার্ন রয়েছে। তো আপনারা যদি এয়ারপোর্ট যান, এই ফ্ল্যাট থেকে জাস্ট গাড়ি দিয়ে নেমে এই ইউটার্ন দিয়ে জাস্ট পাঁচ মিনিটে আপনারা এয়ারপোর্ট চলে যেতে পারবেন। তাছাড়া গাজীপুর যেতে চাইলেও এই ফ্লাইওভার দিয়ে খুব সহজে যেতে পারবেন। বাট উত্তরার অনেকগুলো সেক্টর, তো অনেক এরিয়া আছে, ওখান থেকে জাস্ট এই ইউটার্নে আসতেই আপনাদের আধা ঘন্টা থেকে এক ঘন্টা চলে যাবে। তাছাড়া এয়ারপোর্ট যেতেও আপনাদের আধা ঘন্টা থেকে এক ঘন্টা সময় লাগতে পারে, বাট এখানে খুবই ইজিলি আপনারা যেতে পারতেছেন। এই ফ্ল্যাটে যাওয়ার আরেকটা রাস্তা আছে, এই সামনে গেলে হাতের বামে একটা রোড আছে, এক্সটাসি এবং প্রিমিয়ার ব্যাংকের মাঝখান দিয়ে একটা রোড আছে। এখান থেকে জাস্ট দুইটা প্লট পরে হচ্ছে আপনার ওই বিল্ডিংটি হাতের বামে পড়বে। এখান থেকে হেঁটে যেতে সর্বোচ্চ আপনাদের তিরিশ সেকেন্ড লাগবে, এর বেশি সময় মনে হয় না লাগবে। তো এটা হচ্ছে একেবারে ইজি। আর এখান থেকে কিন্তু বিল্ডিংটাও দেখতে পাচ্ছেন, আমি যদি একটু জুম করি, ওই যে ফ্ল্যাটটাও কিন্তু দেখা যাচ্ছে, ওই যে পাঁচতলার ফ্ল্যাটটা, ওটা কিন্তু সেল হবে।
তো এই হচ্ছে আপনার বিল্ডিংটা। এই বিল্ডিংয়ের লিফটের ফাইভের ফ্রন্ট সাইডে হচ্ছে ফ্ল্যাটটি। এটার সামনে হচ্ছে আপনার চল্লিশ বা পঞ্চাশ ফিটের রোড হবে। তো মেন রোড থেকে দুইটা রোড দিয়ে আসতে পারবেন, একটা তো আপনারা এই রোড দিয়ে আসতে পারবেন। এই রোড দিয়ে হচ্ছে একবার ইজি, জাস্ট আপনার এক মিনিটে হেঁটে আসতে পারবেন।
আর এই রোড দিয়ে আসলে হয়তোবা দুই তিন মিনিট সময় লাগবে। তো যেদিক দিয়ে মন চায় ওদিক দিয়ে আপনারা আসতে পারবেন।
জসিমউদ্দিন রোড থেকে দুই নম্বর রোডে ঢোকার সময় হাতের ডান পাশে আইএফআইসি ব্যাংক পাবেন, উত্তরা ব্যাংক পাবেন, বাজারের হেড অফিস পাবেন। তাছাড়া বর্তমানে আমি যেখানে দাঁড়িয়ে শ্যুট করতেছি আমার ঠিক পিছনে হচ্ছে এনআরবি ব্যাংক।
আর এই বিল্ডিংয়ের রেনোভেশনের কাজ চলতেছে, রঙের কাজ দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার একটা বিল্ডিং। এটা হচ্ছে এন্ট্রান্স, এখানে হচ্ছে পার্কিং। আর এই ফ্ল্যাটের পার্কিংটা হচ্ছে এটা ফাইভ বি, ইজি একটা পার্কিং। আর এখানে কিন্তু খুবই সুন্দর সিলিং করা আছে। সো ঢুকেই এদিকে হচ্ছে আপনার লিফট এবং সিঁড়ি। এখানে কিন্তু খুবই সুন্দর সিলিং আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার লিফট, এই পাশে হচ্ছে আপনার সিঁড়ি, আর এটা হচ্ছে sub station, transformer, generator. Lift থেকে নেমে হাতের বামে হচ্ছে একটি ফ্ল্যাট, হাতের ডানে হচ্ছে একটি ফ্ল্যাট। এটা হচ্ছে আপনার ফাইভ এ আর এটা হচ্ছে ফাইভ বি। এটা মূলত আপনার বিক্রি হবে। এটার উপরে হচ্ছে আরেকটা ফ্লোর, তার উপরে হচ্ছে ছাদ। তো ঢুকেই এখানে হচ্ছে একটা সুন্দর লবি আছে, এই পাশে হচ্ছে আপনার বেডরুমগুলা, আর এদিকে হচ্ছে আপনার ড্রয়িং স্পেস, স্ট্যান্ডার্ড সাইজ দেখতে পাচ্ছেন। এবং বর্তমানে কোনো লাইট জ্বালানো নেই, তারপরও দেখেন প্রচুর পরিমাণে আলো কিন্তু এই ড্রয়িং রুমে আছে। এই পাশে বড় একটা জানালা পাচ্ছেন। এই বাড়ি থেকে ওই বাড়ির গ্যাপ মিনিমাম বিশ পঁচিশ ফিট হবে। এদিক দিয়ে আপনারা সবসময় আলো বাতাস পাবেন। এবং এই পাশে যে আপনার জানালা আছে এটাও বেশ বড়, এবং এখানে প্রায় একশো ফিটের থেকেও বেশি জায়গা উন্মুক্ত আছে। সারা জীবন এদিক দিয়ে আপনারা আলো বাতাস পাবেন। তো দেখেন একেবারেই খোলামেলা আলো বাতাসে পরিপূর্ণ ড্রয়িং রুম। দেন এদিকে হাতের বাম সাইডে পড়বে গেস্ট রুম, এটা আপনার স্ট্যান্ডার্ড সাইজ। এবং এই রুমেও কিন্তু লাইট জ্বালানো নেই, তারপরেও দেখেন প্রচুর আলো আছে। এই রুমে আপনারা অ্যাটাচ একটা ক্যাবিনেট করা আলমিরা পাচ্ছেন, সাথে একটি ড্রেসিং টেবিল। এই জানালাটাও বেশ বড়। এই বাসা থেকে ওই বাসার গ্যাপ হচ্ছে আপনার মিনিমাম তো আপনার পনেরো ফিট হবে, আবার এদিক দিয়ে একশো ফিটের উপরে গ্যাপ। তো এদিক দিয়ে যথেষ্ট আলো বাতাস পাবেন। এবং এই ফ্লোর হাইটটা কিন্তু অনেক বড়, মিনিমাম মনে হয় দশ ফিটের উপরে হবে। হ্যাঁ, বর্তমান যে আপনার বিল্ডিংগুলো হয় ওখানে কিন্তু ফ্লোর হাইট এত বেশি হয় না।
এই পাশে বেশ স্পেস আছে, এখানে আপনারা ফ্রিজ, তারপর হচ্ছে শোকেস রাখতে পারবেন। লবিতে একটু সামনে আসলে হাতের ডানে হচ্ছে কমন ওয়াশরুম, ফুললি টাইলস করা, উপরে হচ্ছে ক্যাটডোর, আর লেফট সাইডে হচ্ছে আপনার একটি বেডরুম পাচ্ছেন। এটা লাইটটা আমি অফ করে দেই, দেখেন তারপরও কি পরিমাণে আলো আছে এই রুমটাতে। স্ট্যান্ডার্ড সাইজের একটা রুম। এখানে একটা জায়গা আছে, এখানে চাইলে আপনারা ক্যাবিনেট করে আলমিরা করতে পারেন। এটা হচ্ছে আপনার জানালা, এই বাসা থেকে ওই বাসার গ্যাপ মিনিমাম পনেরো ফিট হবে। তো এই কারণে কিন্তু দেখেন এই রুমে যথেষ্ট আলো আছে। উপরে ক্যাটডোর পাচ্ছেন। এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম, গিজার লাইন আছে, হাই কমন ভ্যাসিন, আয়না। দেন এটা হচ্ছে ডাইনিং রুম। ডাইনিং রুমটা বেশ বড় এবং প্রচুর পরিমাণে আলো কিন্তু আছে, কোনো লাইট জ্বালানো কিন্তু নেই। এটা হচ্ছে কিচেন, কিচেনটাও বেশ বড়, অনেকটা একটা বেডরুমের সমান। এখানে ক্যাবিনেট করা আছে, তিতাসের বৈধ গ্যাস পাচ্ছেন। এখানে একটা ছোট জানালা আছে, ছোট বলতে অন্যান্য ফ্ল্যাটের সাইজে জানালা, বাট এই ফ্ল্যাটে প্রতিটা রুমের জানালা কিন্তু অনেক বড়, ওই অনুযায়ী আর কি এটা ছোট বললাম আর কি। হ্যাঁ, এই বাসা থেকে ওই বাসার গ্যাপ মিনিমাম পনেরো ফিট, তো এদিক দিয়ে যথেষ্ট আপনারা আলো বাতাস পাবেন। কিচেনও কিন্তু আপনাদের দিনের বেলাতে লাইট জ্বালানোর প্রয়োজন পড়তেছে না। এই পাশে হচ্ছে ভ্যাসিন আয়না পাচ্ছেন। তো ডাইনিং রুমটা আমি আবারও দেখা দিচ্ছি। এ হচ্ছে ডাইনিং রুম, বেশ বড়। আর এটা হচ্ছে আপনার ফ্যামিলি লিভিং রুম, এটাও কিন্তু আপনার বেশ বড় এবং এখানে ফুল হাইট জানালা পাচ্ছেন। এই বাসা থেকে ওই বাসার গ্যাপ তিরিশ ফিটের মতো হবে। এদিক দিয়ে যথেষ্ট আলো বাতাস আপনারা সবসময় পাবেন। দিনের বেলাতে আপনাদের কখনোই কোনো রুমেই লাইট জ্বালানোর প্রয়োজন পড়তেছে না। দেন এই হচ্ছে একটা মাস্টার বেড, এটা হচ্ছে একটা মাস্টার বেড, এটাই আগে দেখাই। এখানে ঢুকেই হচ্ছে আপনারা বাথরুম পাচ্ছেন, এখানে গিজারের লাইন আছে, উপরে ক্যাটডোর পাচ্ছেন। এই মাস্টার বেডটা বেশ বড় এবং এই রুমেও কিন্তু আপনাদের দিনের বেলাতে লাইট জ্বালানোর প্রয়োজন পড়তেছে না, কোনো লাইট জ্বালানো কিন্তু নেই, প্রচুর আলো পাচ্ছেন।
এখানে ফুল ফেস জানালা পাচ্ছেন, এই বাসা থেকে ওই বাসার গ্যাপও অনেক, সবসময় আলো বাতাস পাবেন। এখানে আপনারা বারান্দা পাচ্ছেন বেশ বড়। তো এই রুমে কিন্তু আপনারা একটা ফিক্সড আলমিরা পাচ্ছেন, এটা কিন্তু এই ফ্ল্যাটের সাথে দিয়ে দেওয়া হবে। এবং পাশাপাশি একটা আপনার ড্রেসিং টেবিলও পাচ্ছেন। আর এই বারান্দার কিন্তু বেশ বড়, দেখেন এখানে আপনার একটা দোলনা আছে, তারপরেও দেখেন যথেষ্ট জায়গা কিন্তু এখানে আছে। সামনে হচ্ছে পঞ্চাশ ফিটের রোড, তারপরে হচ্ছে আপনার জাস্ট দুইটা বা তিনটা প্লট পরেই হচ্ছে মেইন রোড। মেইন রোড দেখা যাচ্ছে এখান থেকে দেখেন। এবং এই ডান দিক দিয়ে হচ্ছে আপনারা এয়ারপোর্ট যেতে পারবেন, আর এই বাম দিক দিয়ে হচ্ছে আপনারা গাজীপুর। এখান থেকে এয়ারপোর্ট যেতে আমার মনে হয় পাঁচ মিনিটের বেশি সময় লাগবে না। আর সামনে হচ্ছে ফ্লাইওভার বা বিআরটিএ যেটা হচ্ছে, এখান থেকে সরাসরি আপনার গাজীপুর খুব ইজিলি এখন দশ থেকে মানে বিশ মিনিটের মধ্যে যাওয়া যায়, যেটা একটা সময় এক দুই ঘন্টা লাগতো। খুবই অল্প সময়ে আপনারা যেতে পারবেন। খুবই চমৎকার একটা লোকেশন। এখানে দুই তিনটা ব্যাংক আছে। আর এটা হচ্ছে আড়ং, এই পাশে হচ্ছে বাজারের হেড অফিস। তো এই ফ্ল্যাটে তো আমি প্রথমে দেখাইলাম যে আপনারা চাইলে এই রোড দিয়েও আসতে পারবেন, চাইলে ওই পাশে রোড দিয়েও আসতে পারবেন। খুবই ইজি একটা লোকেশন। হ্যাঁ, তো এইগুলো হচ্ছে মাস্টার বেড। আর আমি এমনভাবে দেখানো আর আমি ফ্ল্যাট এমনভাবে দেখাই যাতে আপনারা ঘরে বসে টোটাল ফ্ল্যাট সম্বন্ধে ভালো একটা আইডিয়া পান। তো একটু বড় হতে পারে ভিডিও, এটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো দেন হচ্ছে একটা মাস্টার বেড, এটাও কিন্তু বেশ বড় দেখতে পাচ্ছেন। এবং দেখেন এখানেও কিন্তু কোনো লাইট জ্বালানো নেই, তারপরে যথেষ্ট আলো আছে। এই পাশে হচ্ছে আপনার অ্যাটাচ বাথরুম, দেখতে পাচ্ছেন চমৎকার। সো এই হচ্ছে রুমটা, আমি এই পাশ থেকে আবারও দেখাচ্ছি, এই যে দেখেন চমৎকার। দেন বারান্দা, ওই বারান্দা থেকে এটা একটু ছোট বাট স্ট্যান্ডার্ড সাইজ। সামনে হচ্ছে রোড পাচ্ছেন। তো প্রচুর খোলামেলা একটি ফ্ল্যাট। ভিডিওতে মোটামুটি যতটুকু সম্ভব আমি দেখানোর ট্রাই করছি, আপনারা যখন ফিজিক্যালি আসবেন দেখলে আরও ভালো লাগবে আপনাদের। তো এই ছিল আজকের এই ফ্ল্যাটটি, আশা করি আপনাদের অনেকেরই পছন্দ হয়েছে। তো এখন আসি এই, এই ফ্ল্যাটটি আপনাদের জন্য কেন বেস্ট হবে, নাম্বার ওয়ান কারণ সরাসরি মালিকের কাছ থেকে আপনারা কিনতে পারতেছেন, এতে করে এক্সট্রা কোনো মিডিয়া মানি লাগতেছে না। তিতাসে বৈধ গ্যাস পাচ্ছেন। নাগরিক যতটা সুবিধা থাকা দরকার, like school, college, hospital, bank, মসজিদ, বাজার, এয়ারপোর্ট, রেলওয়ে স্টেশন, সব কিছুই কিন্তু এই ফ্ল্যাটের খুবই কাছাকাছি পেয়ে যাবেন। ফ্ল্যাট থেকে জাস্ট তিরিশ সেকেন্ডের ওয়াকিং ডিস্টেন্সেই বাংলাদেশের নাম করা বেশ কয়েকটা ব্যাংকের ব্রাঞ্চ পাবেন, আড়ং পাবেন, তো এখন আসি প্রাইজে। এই ফ্ল্যাটের টোটাল প্যাকেজ মূল্য মালিক চাচ্ছে তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকা। এটা আস্কিং প্রাইস। আপনারা যখন ফিজিক্যালি আসবেন, দেখবেন, পছন্দ হলে মালিকের সাথে বসে কমিয়ে নিতে পারবেন। তো স্ক্রিনে আমি সরাসরি তাদের প্রতিনিধি নাম্বার দিয়ে দিচ্ছি, যে কোনো প্রয়োজনে ফোন দিতে পারবেন সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে। তো আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।